এজন্য হযরতে আদম আলাইহিস সালাম তিনি তার পুত্র শীষ আলাইহিস সালামকে বলেছিলেন, রে আমার পুত্র শীষ, আমি আদম যখন চলে যাব তখন এই নবুয়াতের দায়িত্ব তোমার হাতে যাবে, তুমি তখন এই নবুয়াতের দায়িত্ব পালন করবে। সুতরাং তুমি যখন আল্লাহ পাকের জিকির করবে, খবরদার খবরদার অবশ্যই মনে রাখবে আল্লাহ পাকের জিকিরের সাথে সাথে নবী মুহাম্মাদের নামটাও স্মরণ করবে। সুবহানাল্লাহ। রে আমার পুত্র শীষ, আমি আদম চলে যাব, সবাই তো পৃথিবীতে থাকতে পারবে না, ঠিক কি না? কাজে আমার পরে তোমার হাতে নবুয়াতের দায়িত্ব। সুতরাং তুমি যখন আল্লাহ পাকের নাম স্মরণ করবে, তার যখন জিকির করবে, সেই সাথে সাথে নবী মুহাম্মাদের নামটাও স্মরণ করবে। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম বললেন, রে শীষ, আমি যখন সৃষ্টি হয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমি আদমের দেহের মধ্যে রুহটা দিয়েছিলেন, রুহটা পাওয়ার পরে আমি আদম যখন চক্ষু খুলে তাকালাম, আমি তাকানোর সঙ্গে সঙ্গে দেখি আরশে আজিমের গায়ে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম আলাইহিস সালাম বলছে, শীষ, আমি আরশে আজিমের গায়ে লেখা দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ নামের সাথে নবীজির নাম। সুতরাং তুমিও যখন দুনিয়াতে আল্লাহ আল্লাহ জিকির করবে, আল্লাহর নাম স্মরণ করবে, খবরদার নবীকে বাদ দিবে না, বরং আল্লাহ পাক যেমন তার নামের সাথে নবীজির নাম মোবারক রেখেছেন, ঠিক অনুরূপভাবে তুমিও যখন জিকির করবে, আল্লাহ পাকে স্মরণ করবে, তখন আল্লাহর নামের সাথে সাথে আমাদের নবীজির নামটাও তুমি স্মরণ করবে। সুবহানাল্লাহ। এই নামের এত ফজিলত, এত মর্যাদা আমরা সকলে জানি। হযরত আদম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, শেষ পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম আমাদের নবীজির নাম মুবারকের ওসিলা দিয়েছিলেন। বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন, বহু বছর দোয়া করলাম, দোয়া কবুল হলো না, আপনার কাছে সেই নামের স্মরণ করি, ওসিলা করি, যে নামটি আমি আরশে আজিমের গায়ে লেখা দেখেছি, আল্লাহ ওই নবী মুহাম্মাদের নামের ওসিলায়, তার ওসিলায় আমাকে কবুল করে নিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কবুল করেছিলেন, ঠিক কি না? কাজেই আমরা যখন দোয়া করব তখন আমাদের নবীজির ওসিলা ধরতে কোনো অসুবিধা আছে? আমাদের আদি পিতা শিক্ষা দিয়েছেন যে দোয়া কবুলের একটা মাধ্যম হলো নবীজির ওসিলা দেওয়া, ঠিক কি না? এবং যখন জিকির করব, আল্লাহ পাকে স্মরণ করব, তখনও আমরা বেশি বেশি করে আল্লাহর নামের সাথে সাথে নবী মুহাম্মাদের নামটাও উচ্চারণ করব, ঠিক কিনা বলুন?
সম্মানিত হাজিরিন, আমাদের নবীজির জিকির, নবীজির সম্মান, নবীজির ইজ্জত, নবীজির কদর কত বেশি। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আতানি জিবরিলু ফাকালা ইন্না রাব্বি ওয়া রাব্বাক। হযরত জিবরিল আমিন নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ইন্না রাব্বি ওয়া রাব্বাক ইয়াকুলু লাকা কাইফা রাফাতু যিকরাকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইলের প্রতিপালক এবং আপনার প্রতিপালক কিভাবে আপনার মর্যাদা বৃদ্ধি করেছেন আপনি জানেন নাকি? সুবহানাল্লাহ। জিবরাইলের প্রভু কে? কথা বলুন। জিবরাইল আলাইহিস সালামের প্রতিপালক কে? কথা বলেন, কথা বলেন, প্রতিপালক কে? আল্লাহ ছাড়া কি অন্য কেউ নাকি? তিনি বলছেন, ইন্না রব্বি ওয়া রাব্বাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইলের প্রতিপালক এবং আপনার প্রতিপালক সেই আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কাইফা রাফাতু যিকরাকা, আপনার জিকির, আপনার স্মরণ, আপনার মর্যাদা কিভাবে বৃদ্ধি করেছেন আপনি কি জানেন? সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আল্লাহু আলাম, আল্লাহ পাক বেশি ভালো জানেন। সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক বলেছেন, ইজা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমি আল্লাহর নাম স্মরণ হবে সঙ্গে সঙ্গে নবী মুহাম্মাদের নামটাও স্মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেখানে আমি আল্লাহর নাম সেখানে নবীজির নাম আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আমরা যখন আজান দেই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি কিনা? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, রসুলও আছে আল্লাহও আছে একসাথে, ঠিক কিনা বলুন? আমাদের আজানে, আমাদের একামতি, আমাদের তাশাহুদে, আমাদের দরুদে সব জায়গায় আল্লাহ এবং আল্লাহর রসুলের নাম একসাথে গেঁথে দিয়েছেন কে? আল্লাহ পাক। তিনি সুন্দর ব্যবস্থাপনা করে দিয়ে বলেছেন, ইজা জুকিরতু জুকিরতা মাই, পৃথিবীতে যেখানেই আমি আল্লাহর নাম স্মরণ হবে সাথে সাথে আপনি নবীজির নামটাও স্মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা নবীজির শান, এটা নবীজির মান। বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা প্রত্যেক জুমায় আলোচনায় বসি, বিভিন্ন ওয়াজ মাহফিলে আমরা আলোচনা করে থাকি, আপনারা শুনে থাকেন। প্রথমে একটি আরবি খুতবা দেই, ঠিক কি না? আরবিতে কিছু বলি না আমরা, আলহামদুলিল্লাহ রাহমাদুহু ওয়া নাস্তাইনুহু, এই যে প্রশংসা করি, এই গোটা প্রশংসার মধ্যে আপনারা হয়তো অর্থ জানেন না, কিন্তু এর প্রথমেই রয়েছে আল্লাহ এবং আল্লাহ রসুলের স্মরণ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রশংসা, নবীজির প্রতি দরুদ। আল্লাহ পাক বোঝাতে চাইলেন, বান্দা তোমার না চাইতেও তুমি যখন আমার নাম স্মরণ করবে, অটোমেটিক এমনি এমনি নবীজির নামটাও চলে আসবে। সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার কদর মর্যাদা সকলের উপরে সমুন্নত। সুবহানাল্লাহ। আপনার সাথে কোনো তুলনা চলে না, আপনার ইজ্জত সকলে ঊর্ধ্বে। বলেন আল্লাহু আকবার। এজন্য বিখ্যাত কবি আল্লামা জামি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার লা ইমকিনু সানাউ কামা কানা হাক্কাহু বাদি আজ খুদা বুজুর্গাতাই কিসসা মুখতাসার। সুবহানাল্লাহ। বিখ্যাত কবি আল্লামা জামি রহমাতুল্লাহ আলাইহি তিনি লেখেন, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার। হে জ্যোতির্ময়, হে জ্যোতির্ময়, হে শ্রেষ্ঠ মহামানব, আপনার চেহারার আলো থেকে স্বয়ং চাঁদও আলোকিত হয়েছে। সুবহানাল্লাহ। আপনার চেহারার আলোতে চাঁদ কি হয়েছে? আলোকিত হয়েছে। সুবহানাল্লাহ। আমরা বিজ্ঞান থেকে যতটুকু জানি, চাঁদের নির্দিষ্ট কোনো আলো নাই। আছে নাকি? আছে নাকি ভাই বলেন, আছে? চাঁদ যে পূর্ণিমা রজনীতে ঝিলমিল করে, জ্বলে, আমরা আলো দেখতে পাই, এটা কিন্তু চাঁদের নিজস্ব কোনো আলো নয়, বরং চাঁদ সূর্য থেকে আলো ধার করেছে। ঠিক কিনা বলুন? এবার একটু বলুন, এই চাঁদ আর সূর্য কার ওসিলায় সৃষ্টি হয়েছে? নবী পাকের ওসিলায়। এর জন্য ইমাম আল্লামা জামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইয়া সাহিবাল জামাল ওয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার। হে জ্যোতির্ময়, হে মহামানব, আপনার চেহারার আলো থেকে স্বয়ং চাঁদ আলোকিত হয়েছে। সুবহানাল্লাহ। লা ইমকিনু সানাউ কামা কানা হাক্কাহু বাদি আজ খুদা বুজুর্গাতাই কিসসা মুখতাসার। আমাদের এই নাপাক জবানে, আমাদের এই সামান্য কথাবার্তায় আপনার বিশাল প্রশংসা করা আমাদের জন্য অক্ষম, আমরা পারবো না। তবে আমরা এতটুকু বলতে পারি, খোদার পরে, আল্লাহ তাআলার পরে আপনার মর্যাদা।
সুবহানাল্লাহ। আমাদের সেই এলেম নাই, সেই জ্ঞান নাই, সেই লেখাপড়ার যোগ্যতা নাই যে আপনার সুমহান মর্যাদা আমরা বর্ণনা করতে পারবো, আপনার প্রশংসা আমরা বর্ণনা করে শেষ করতে পারবো, সেই সক্ষমতা আমাদের নাই। তবে আমরা এতটুকু বলতে পারি যে আপনি খোদার পরেই, আল্লাহর পরেই আপনার স্থান, আপনার মর্যাদা। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সেই নবীজির মিলাদের মাস, সেই নবীজির শুভ আগমনের মাস হচ্ছে এই মাহে রবিউল আউয়াল। বলেন সুবহানাল্লাহ। যেটি আমরা আজকের প্রথম জুমা আমরা সমাপ্ত করতে যাচ্ছি। সুতরাং নবীজির মিলাদে, নবীজির সম্মানে, নবীজির শুভ আগমনে আমাদের সকলের আনন্দিত হওয়া উচিত, আমাদের সকলের খুশিতে ভরপুর হওয়া উচিত, ঠিক কিনা বলুন?